ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে এবার আরেক পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ছুড়ল একের পর এক মিসাইল। শুধু মিসাইল ছুড়েই থেমে থাকেনি পিয়ংইয়ং, সরাসরি সমর্থন জানিয়েছে তেহরানকে। উত্তেজনায় ঘি ঢেলে দিয়েছে কিম জং উনের যুদ্ধ ঘোষণার মতো হুঁশিয়ারি। বৃহস্পতিবার সকালে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে একযোগে ছোড়া হয় দশটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ও মাল্টি লঞ্চার মিসাইল। গন্তব্য উত্তর পশ্চিম মহাকাশ পথ। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানায়, এগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা জাতিসংঘের রেজুলেশন সরাসরি লঙ্ঘন করে। সামরিক বিশ্লেষকদের মতে, এই মিসাইল ছোড়া নিছক কোনো সামরিক মহড়ার অংশ নয়, বরং আন্তর্জাতিক বার্তা। কারণ একদিকে যখন মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েল উত্তেজনা সংঘাত, ঠিক তখনই কিম জং উন জানিয়ে দিলেন ইরান একা নয়। প্রেসিডেন্ট কিম বলেন, আমরা আমাদের বন্ধুত্বের ত্যাগ করি না, ইরানকে আমরা পূর্ণ সমর্থন জানাই।